আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার কিছু পছন্দের খাদ্য, খাবার, তরকারি সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। কার কোনটা ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, জুম্মা মোবারক সবাইকে। বেলা বাজে সাড়ে তিনটা। আমাদের তিন মামির এখনও দুপুর খাওয়া হয় নাই। সকালে মুরগির মাংস রান্না করছিলাম, তো সেই রান্নার মুরগির মাংসটা আমরা খাই নাই। মনে হলো যে এর সাথে বিরিয়ানি রান্না করলে ভালো হবে এটা দিয়ে। সেই জন্য এই যে বাসায় এসে ঝটপট করে, যেহেতু মেয়েদের এটাই পছন্দ, সেই জন্যে এটাই তাড়াতাড়ি রান্না করলাম, গরম গরম চিকেন বিরিয়ানি। এখন একদম ধোয়া ওঠা চিকেন বিরিয়ানি খাবো আমরা। এই যে শীত তো পড়েই গেছে গাইস, শীতের মধ্যে যত বিরিয়ানি খাবো ততই মজা। একদম চিকেনগুলো একদম মনে হচ্ছে একদম ভাঙচুর হয়ে গেছে। এই এত বেশি কিছু দেওয়া যাবে না, একজনের তো বেশি কিছু দেওয়া যাবে না, কম কম করে দিতে হবে। সাড়ে তিনটা বেজে গেছে গাইস, হয়তো আপনাদের সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমরাই শুধু খাওয়া থেকে বাদ পড়ছি। সবাই ঘরে বসে খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছে, আর আমরা মাত্র খেতে বসতেছি গাইস। কি আর করব, কিছুই করার নাই। আমাদের জন্য তো কেউ রান্না করে রাখার মতো সেরকম মানুষ নাই। বাসায় আসার পরে আমাদেরই রান্না করে খেতে হয়। একদম ধোয়া ওঠা। আর আমি হচ্ছে মুরগির মাংসটা সকালে যে রান্না করছি হলুদ দিয়ে ফেলছিলাম, কিন্তু বিরিয়ানি সব মশলাপাতি দিয়ে রান্না করছি। তখন আমার হঠাৎ করে মনে হলো যে ভাত দিয়ে না খাওয়ার চাইতে বিরিয়ানি রান্না করবো নি, তাহলে আমার দুই মেয়ে খাইতে অনেক পছন্দ করবে আর ওদের একটা ভালোও লাগবে। তাই তো তাড়াতাড়ি বাসায় এসে রান্না করলাম চিকেন বিরিয়ানি। এই জন্য হলুদটা পড়ে গেছে, মানে হলুদ হয়ে গেছে বিরিয়ানি আর কি, হলুদ বিরিয়ানি আজকে তরকারির মধ্যে। আজকে আমরা খাচ্ছি হলুদ বিরিয়ানি গাইস। হলুদ বিরিয়ানি কেউ খাইছেন নাকি বলেন তো? না খাইলে অবশ্যই একদিন খেয়ে যাবেন। হলুদ বিরিয়ানি খাইতে সেই মজা। লেবু কই?
হুম, সবুজ কাঁচামরিচ নাই, এই কাঁচামরিচ আজকে খাবো। এই মরিচ যে ঝাল, বাপরে বাপ, সে ঝাল। রিবানের দিলে রিবান খাইতো না বিরিয়ানি। রিবান হচ্ছে আমার ভাইয়ের ছেলে, সে খুবই দুষ্ট হয়ে গেছে।